রাধে রাধে। আজ রবিবার, ছুটির দিন, তাই আমি আমার বান্ধবী সুমনাকে ফোন করেছিলাম প্রায় সকাল সাড়ে পাঁচটা নাগাদ। ফোন করে ওকে বললাম মর্নিং ওয়াকে বার হওয়ার জন্য। তারপর আর কি, দুই বান্ধবী মিলে বের হলাম মর্নিং ওয়াক করতে। ছোটোবেলার গল্প করছিলাম আর তার সঙ্গে দেখছিলাম মন ভরে নিজের গ্রামকে। কি সুন্দর পাট শাকের বাগান! তাছাড়া নতুন নতুন বৃষ্টি স্টার্ট হয়েছে, সব গাছেই নতুন পাতা, নতুন ঘাস। বেশ সুন্দর লাগছিল পরিবেশটা। যেদিকে তাকাই সব দিকে শুধু সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। বেশ ভালো লাগছিল পরিবেশটা সকালের। আপনারাও উপভোগ করুন আমার গ্রামের এই সৌন্দর্যকে। গ্রামের এই রাস্তা জুড়ে রয়েছে অনেক স্মৃতি। প্রায় আধ ক্রোশ হেঁটে লাগা গ্রামে যেতাম পাঠশালায়। এই রাস্তার পাশে ছিল কত কুল গাছ। স্কুল থেকে আসার সময় কত কুল খেয়েছি। এখন সবই হয়ে গেছে নস্টালজিয়া। এখন সেই আগের দিন আর নেই। কুল গাছ তো আছে, কিন্তু কুল গাছে পাকা কুল কুড়ানোর সেই ছোট্ট বাচ্চাগুলো আর নেই। এখনকার বাচ্চারা শুধু মোবাইল ঘাঁটতেই ব্যস্ত। এক ধরনের গাছ আছে যা আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। এই যে দেখছেন গাছগুলো, মানে আগাছাগুলো, দেখতে তো অনেক সুন্দর লাগছে, কিন্তু এগুলো যদি একবার কোনো ড্রেসে লেগে যায় তাহলে আর শান্তি নেই। খোঁচা, অনেক খোঁচা খোঁচা সহজেই ঢুকে যায় ড্রেসের মধ্যে। যাই হোক, তারপর বাড়িতে চলে গেলাম। ভিডিওটি শুনতে আপনাদের অল্প অসুবিধা হতে পারে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আসলে বৃষ্টি হচ্ছে তো, তাই বৃষ্টির আওয়াজের জন্য আমি ঠিক করে ভয়েস ওভারটা দিতে পারছি না। যাই হোক, বাড়ি গিয়ে মুখ ধুয়ে মোনাকে নিয়ে চলে গেলাম একটু নদীর ধারে থানকুনি পাতা তুলতে। সেখানে গিয়ে দেখি, বাবা, কি খারাপ অবস্থাটাই না হয়েছে সবজি বাগানের। কয়েকদিন আগে আপনাদের দেখিয়েছিলাম এখানে কত ধরনের সবজি হয়েছিল, কিন্তু এখন আর শুধু আগাছায় ভরে গেছে। লোকগুলো ছাগল, গরু সব কিছু দিয়ে দিয়েছে এখানে। আসলে বর্ষাকালে আমাদের এখানে মানে জায়দ শস্য করা হয় না, লাইক ঝিঙা, পটল, বর্ষাকালে যে সবজি আছে এগুলো করা হয় না। আগে করা হতো, কারণ আগে এখানে এত বন্যা হতো না, কিন্তু কয়েক বছর যাবৎ আমাদের এখানে খুব বন্যা ভয়াবহ রূপ ধারণ করে, সেই জন্য এখন আর এগুলো করা হয় না। আমি যেখানে হাঁটছি, এক মাস পর এখানে গলা অবধি জল চলে আসবে।
প্রকৃতির এই রূপ আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো ভিডিওর মাধ্যমে যদি পারি। এদিন ছিল রবিবার, আর সেদিনই দুপুরবেলা ছিল আমাদের গ্রামে একটি বিয়েবাড়িতে নেমন্তন্ন ঘরের সবার। সেই জন্য বৌদিকে বললাম যে সকালবেলা একটু থানকুনি বাটা দিয়ে খেলেই ভালো হয়, কারণ আমার পেটটা খুব একটা ভালো ছিল না। সামনে যে ক্ষেতগুলো দেখছেন ওগুলো হচ্ছে পাট শাক। আমাদের এখানে নদীর ধারে শুধু পাট শাকই হয়, বর্ষাকালের আর কিছু সবজিই হয় না। তারপর আর কি ঘরে চলে আসলাম থানকুনি পাতা নিয়ে। তারপর স্নান টান করে আমরা চলে গেলাম বিয়েবাড়িতে। বিয়েবাড়ি যাওয়ার মেইন উদ্দেশ্য হলো খাওয়া দাওয়া। তারপর আর কি খাওয়া দাওয়ার মেনুতে ছিল অনেক কিছু। আমি আসলে সব কিছু উঠাতে পারিনি ভিডিওতে, কারণ ভিডিও করতে লজ্জা করছে, লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম। যাই হোক, মেনুতে ছিল ডাল, তারপর ছোট ছোট করে আলু ভাজা, তারপর আরেকটি ভাজা ছিল, তারপর অনেক কিছু ছিল, মাছ, দু রকমের মাছ, চিকেন ছিল, টক পায়েস। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনারা কিন্তু সাবস্ক্রাইব না করেই চলে যান, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং বেল আইকন অবশ্যই প্রেস করবেন। Thank you.